Hello friend, good morning তোমাদের সকলকে আমার বেঙ্গলি ব্লগে স্বাগত জানিয়ে নতুন ভিডিওর সঙ্গে তোমাদের কাছে চলে এলাম। আজকে কী বার? সোমবার। আজকে সোমবার, আমি এখন পড়াতে বসেছি। চলো ভিডিও দেখতে থাকো সারাদিন কি হতে চলেছে। এই যে বন্ধুরা, এখন নিম পাতা ভাজা হচ্ছে। রান্না বান্নার ব্যবস্থা সব, এই যে বড়ি আছে, এটা গুঁড়িয়ে দিয়েছে, মশলা আছে এখানে, আলু, পটল, পেঁয়াজ, আর এখানে ভাতের চাল ভেজানো আছে। এর ভেতরে শাকটা সিদ্ধ করা আছে, সেটা করব। তো চলো রান্না বান্না করে নিয়ে একবারে তোমাদের কাছে আসছি। এই যে বন্ধুরা, অনেকক্ষণ পরে এখন এলাম।
দুপুরের লাঞ্চ মেনুটা তোমাদের সাথে শেয়ার করলাম।
তো এখন মুড়ি টুড়ি খাওয়া হবে, ছেলের দুধ ফোটাবো, রুটি ভেজাবো, এইসব হবে। আজকে সকালবেলা আমি ভুলে গিয়েছিলাম তোমাদের খাবারটা দেখানোর জন্যে, মানে আমার একদমই মাথা থেকে বেরিয়ে গিয়েছিল যে খাবারের ভিডিওটা করতে হবে। তো তার জন্যে জাস্ট একটুখানি পার্ট দিয়েছি, ওটা এমনিতে ভিডিওটার ইয়েটাও ঠিকঠাক হয়নি। তো যাই হোক, দেখে নিও তোমরা ওইভাবেই। এখন সব তরকারি টরকারিগুলো একটু বার করছি, কি নেব দেখি, অনেক কিছুই আছে। তো চলো একসব নিয়ে নিই, তারপর আবার আসছি। বন্ধুরা, আজকে রাতে ডিনার রুটি, সঙ্গে একটু স্যালাড কেটেছি, এই যে মায়েরও তাই, পেঁয়াজ মা খায় না, আর এই যে ডাল, আর এই যে পটল আলুর তরকারি। তা আজকের ডিনারে এটাই আছে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করতে বলো, কমেন্ট করতে ভুলো না। আমার ছেলে এসে আমাকে কথা ভুলিয়ে দিচ্ছে। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সেফ থেকো, সুস্থ থেকো, গুড নাইট। বাবা না একবার গুড নাইট বলে যাও।
Good night.